আমরা চোখ দিয়ে কি করি?
আমরা চোখ দিয়ে মানুষ দেখি।
হ্যাঁ, খালি মানুষই দেখো, ছাগল দেখো না?
হ্যাঁ।
ছাগল দেখি, গরু বসি, যা আছে সব কিছু আমরা দেখি, আমরা সবই দেখি, তাই না? এবার বলতে হবে মাথা দিয়ে কি করি আমরা?
হ্যাঁ।
মাথা,
মাথা দিয়ে আমরা খাবার খাই।
মাথা দিয়ে খাবার খাই, মুখ দিয়ে খাবার খাই। তাহলে বলো মুখ দিয়ে কি করি?
মুখ দিয়ে খাবার খাই।
মাথা দিয়ে আমরা চিন্তা করি।
মাথা দিয়ে আমরা চিন্তা করি।
হ্যাঁ, আর আমরা ইয়ে কি দিয়ে করি? নাক দিয়ে কি করি? নাক, নাক
নাক দিয়ে নিষেধ নেই।
নিঃশ্বাস নেই। হ্যাঁ, বলতে হবে কান দিয়ে কি করি?
কান দিয়ে, কান দিয়ে আওয়াজ শুনি।
হুম, কান দিয়ে, কান দিয়ে, এই যে কান, আওয়াজ শুনি। হ্যাঁ, পাও দিয়ে কি করি? পাও, পাও দিয়ে।
পাও দিয়ে হাঁটি।
হ্যাঁ, হাত দিয়ে কি করি?
হাত দিয়ে ভাত খাই।
হাত দিয়ে বিভিন্ন কাজ করি। হ্যাঁ
হাত দিয়ে বিভিন্ন কাজ করি।
হ্যাঁ
খেলাধুলা করি, বিভিন্ন কাজ করি।
হ্যাঁ।